সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার কিছু পাখি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার বাজিগর পেয়ার। এরা খুবই লক্ষ্মী এবং খুব সুন্দর দুটো পাখি, এবং ওরা প্রতি 1-1.5 মাস পরেই ডিম বাচ্চা করে। এখনও হাঁড়ির ভিতর বাচ্চা আছে। তো ওদের নাম আছে, এটা হচ্ছে মেল, তার নাম দিয়েছি <laughs> আমি চার্লি। সো এই হচ্ছে চার্লি, আর ফিমেলটার নাম হচ্ছে বার্লি। খুবই চঞ্চল এবং হাত দিলে সে সবসময় আমার কাছে আসে, ভিতরে হাত দিলেও হাতে চলে আসে। খুবই ফ্রেন্ডলি ওরা। একদম ছোট থেকে ওদেরকে আমি আমার বাসায় খাঁচায় রেখেছি। অ্যাকচুয়ালি ওরাই আমার ফার্স্ট পেয়ার, আমি গিফট পেয়েছিলাম, আর সেই থেকে পাখির প্রতি একটা আলাদা ভালো লাগা, ভালোবাসা। চলুন হাঁড়ির ভিতরটা একটু দেখি। সো এই যে আমার বার্লি, ছোট ছোট চারটা বেবি আছে, একজনকে মনে খাওয়াচ্ছে। সো পরপর দুইবার ওদের ডিম বাচ্চা হয়, আমি খেয়াল করিনি। ওদের শরীরটা একটু শুকিয়ে গেছে। এবার আমি রেস্টে দিয়ে দিব ওদেরকে। ওদের আগে তিনটা বাচ্চা ছিল, এরপরে আরও পাঁচটা বাচ্চা হয়েছে, আর এখন এখানে দেখতে পাচ্ছি আমরা আরও চারটা। সো ওদের অনেক কষ্ট হয়ে যায়, এই কারণে এবার ওদেরকে রেস্টে দিয়ে দিব। চলুন আরও যে পাখিগুলো আছে আমরা দেখে নিই। তো এটা ছিল আমার ফার্স্ট পেয়ার। আচ্ছা, ফার্স্ট পেয়ারের যে বেবিগুলো রিসেন্টলি 1-1.5 মাস হয়েছে, তারপর আবার ওরা ডিম পেড়ে দেয়। এই হচ্ছে সেই পাঁচটা বেবি।
আর এদের নাম আছে, এই হলুদটা হচ্ছে আমি ডাম্পি ডাকি, আর এটা হচ্ছে হাম্পি, হাম্পি। আর ওইটা হচ্ছে পমপম অ্যান্ড পিমপিম, ওরা দুজনেই খুব খেলা করে। আর এই একটা বেবি, ওর নাম রোলো। ওকে তার মা খুব সম্ভবত তার ফেদার প্লাক করে ফেলেছে, এই কারণে তার এই অবস্থা। আশা করা যায় 2-3 মাস ভালো যত্ন নিলে ঠিক হয়ে যাওয়ার কথা। আর এই হচ্ছে আমার ফার্স্ট পেয়ারের ফার্স্ট ব্যাচের বেবিগুলো। আর একটু বড় হয়ে গেছে, মল্টিংয়ে আছে। এটার নাম হচ্ছে, গ্রিনটার নাম হচ্ছে টমটম, হলুদটার নাম হচ্ছে বাম্পি, আর এই দুষ্টুটা হচ্ছে টিমটিম। এখানে একটা মেল আর দুটো ফিমেল, ওরা খুবই প্লেফুল। আচ্ছা, এই বাজিগর পালার পরে আমার আসলে পাখির প্রতি একটা আলাদা খুবই মায়া হয়। সো তারপর আমি Finch pakhi নিয়ে আসি। এটা হচ্ছে গোল্ডিয়ান ফিঞ্চ, গ্রিন ব্যাক। আর আমার মনে হয় খুব সম্ভবত ডিম পেড়ে দিবে। এটা হচ্ছে মেলটা, ওর নাম রেখেছি আমরা মাইলো। আর মাইলো বললে ডাক দিলেও খুব সুন্দর একটা গান গায়। আসলে একটু চেষ্টা করে দেখি। Milo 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 Milo, এই মাইলো মাইলো। আসলে খুবই ব্যস্ত, হয়তো সে নেস্টিং করবে। ওরা বারবার বক্সে যাচ্ছে আর আসতেছে। মাইলো মাইলো, কিছু এই দিয়ে রাখছি নেস্টিং ম্যাটেরিয়াল। আর ওরা সবজিটা খুবই পছন্দ করে, এগ ফুড। তারপরে এই আরেকটা পেয়ার আছে এখানে, এইটা হচ্ছে পার্পল ওর চেস্টটা পার্পল। তো এই পাখিটা যেটা হয়েছে যে আমি অ্যাকচুয়ালি ওইটাকে পছন্দ করেছিলাম, যে এই ছেলেটা। আর দোকানে যে গুলশানে একটা লিঙ্ক রোডের একটা দোকান ছিল, তো ওরা বলছিল যে এটা নাকি ফিমেল, এই যেটা গান গাচ্ছে দেখতে পাচ্ছেন, সাদা ফেস, হোয়াইট ফেস, কিন্তু অ্যাকচুয়ালি এটা মনে হচ্ছে মেল। সো চেঞ্জ করতে যাব, চেঞ্জ করে এরকমই একটা সিমিলার ক্লোজ কালার আমরা দিয়ে দিব। কিন্তু খুব সুন্দর সিঙ্গিং করে। আমি একটু কনফিউজ যে এটা আসলে ছেলে না মেয়ে। আর কিছুদিন দেখব, দেখে তারপর ডিসিশন নিব। তো এই হচ্ছে দুটো ফিঞ্চের জোড়া। চলুন আরেকটি পাখি দেখে নিই। So one of my favourite pair love বার্ডের। ওরা দুজন খুবই লক্ষ্মী পাখি। ওদের নাম দিয়েছি, একজন হচ্ছে মার্ফি, একজন হচ্ছে বরফি। ওরা খুব মজা করে সারাদিন। ওদেরকেও সফট ফুড দেওয়া হয়েছে। এখানে ওদের জন্য বক্সও দেওয়া হয়েছে, because recently ওরা ডিম পাড়তে পারে, অ্যাক্টিভিটিস খুবই ভালো। আর আরেক জোড়া সারাদিন এখানে লুকিয়ে থাকে, বক্সে নক করলে তারপর সে আসবে। বের হচ্ছে না, দুষ্টু হয়ে গেছে। এরা সারাদিন বক্সের ভিতর থাকে। একটু দেখি, ওই যে বের হয়ে গেছে। এই যে দুষ্টুগুলো। এই পেয়ারটাও কাটাবনে একটা বড় শপ আছে, ওখান থেকে কেনা। সো এই ছিল আমার ছোটোখাটো পাখির ভিডিও। তো নেক্সট টাইম আপনাদেরকে আপডেট দিব কোন পাখি ডিম দিল। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।